আসসালামু আলাইকুম everyone, welcome to my today. আজকে যেমনটা চেয়েছি রান্না করতে তেমনটা করতে পারিনি। চেয়েছিলাম শাক ভাজি ভর্তা আর সাথে আম ডাল রান্না করব। শাকটা কেটে বেছে রেডি করতে এতটা টাইম লেগে যাবে বুঝতেই পারিনি, তাই অনেক লেট হয়ে গিয়েছিল, তাই আর ডালটা রান্না করতে পারিনি, জাস্ট ভর্তা আর ভাজিটাই করতে পেরেছি। বাসায় দু পিস তেলাপিয়া মাছ ছিল, ওই দু টুকরা মাছ দিয়ে আজকে মাছের ভর্তাটা করেছি। মাছটাকে আমি হলুদ মরিচ লবণ দিয়ে ভালো মতো মেখে তারপর ভাজি, হালকা ভাজি করব, বেশি না, যেহেতু ভর্তা করবো, ভর্তার জন্য মাছটা একটু হালকা ভাজি করতে হয়। ওপাশের চুলায় আমি শাকটা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি আগেই। তারপর ওটা হয়ে যাওয়ার পর আমি মরিচটা টেলে নিয়েছি। এই তো এখানে আমি রসুনটা ছিল না, হালকা এক পিস ছিল, এক পিসটাই রসুন দিয়েছি। রসুন, মরিচ, শুকনা মরিচ আর হচ্ছে পেঁয়াজ, এই তো। আর এটা কী শাক দেখি বলুন তো? এটা আমার খুবই পছন্দের একটি শাক। আমার ভিডিও কার কার কাছে ভালো লাগে রান্নার ভিডিওগুলো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি এত প্রপারলি ভিডিও করতে বা কথা বলতে পারি না, যতটুকু পারি ওইটুকুই দেই চেষ্টা করি। ওদের কাছে কেমন লাগে জানাবেন। এই তো এখানে ভর্তার যে আয়োজনটা, ধনে পাতা, কাঁচা মরিচ, পেঁয়াজ, মাছ, এগুলো শিলপাটায় পেটে গরম ভাতের সাথে খাবো।